সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজ ভিডিওতে আপনারা দেখবেন Bhim Upi id তৈরি করা। ভীম অর্থাৎ ভারত ইন্টারফেস ফর মানি হলো একটি অ্যাপ যা আপনাকে ইউপিআই ব্যবহার করে সহজ ও দ্রুত পেমেন্ট লেনদেন করতে দেয়। ভীম অ্যাপের সাহায্যে তাৎক্ষণিক ব্যাংক টু ব্যাংক পেমেন্ট করতে পারবেন, স্ক্যান করে বিল পেমেন্ট করতে পারবেন, যেমন ফোনপে, পেটিএম, গুগল পেতে করে থাকেন। ভীম একটি ভারতীয় সরকারি মোবাইল পেমেন্ট অ্যাপ। চলুন ভীম ইউপিআই কিভাবে তৈরি করবেন দেখে ও শিখে নেওয়া যাক। প্রথমে প্লে স্টোরটি ওপেন করুন। সার্চে লিখুন ভীম ইউপিআই। অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। এবার ভাষা নির্বাচন করুন। এখানে কুড়ি রকম ভাষা রয়েছে, আপনারা ইংলিশ করুন। প্রসিড করুন। হোয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করুন। নোটিফিকেশান অ্যালাউ করে দিন। ফোন কল অ্যালাউ করে দিন। এসএমএস মেসেজ অ্যালাউ করে দিন। সিম কার্ড সিলেক্ট করুন যেটি আপনার ব্যাংকে রেজিস্টার আছে। প্রসিড করুন।
আপনার মোবাইল নাম্বার ভেরিফাই অটোমেটিক হবে এবং আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটিও অটোমেটিক নিয়ে নেবে। চার সংখ্যার পাসকোড তৈরি করুন। রি এন্টার পাসকোডে ওই একই পাসকোড দিন। এবার নিচে রাইট সাইনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন করার দুটি অপশান আছে, ব্যাংক অ্যাকাউন্ট ও রুপে ক্রেডিট কার্ড। যদি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে করতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে সরকারি ও বেসরকারি সমস্ত রকমের ব্যাংক রয়েছে, আপনারা সেটি সিলেক্ট করুন অথবা সার্চে গিয়ে লিখেও আপনারা সিলেক্ট করতে পারেন। ব্যাংক সিলেক্ট করলেই ব্যাংক অ্যাকাউন্ট ও আইএফএসসি কোড দেখিয়ে দেবে, পাশে রাইট সাইনে ক্লিক করুন। ডিফল্ট অ্যাকাউন্ট করতে চাইলে বক্সে টিক দিয়ে ইয়েস করুন। এটিএম কার্ডের শেষ ছটি সংখ্যা দিন। এক্সপায়ারি ডেটের মান্থ ও ইয়ার দিন। সব কিছু দেয়া হয়ে গেলে নিচে রাইট সাইনে ক্লিক করুন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, তবে ওটিপিটি অটোমেটিক নিয়ে নেবে। অনেক ব্যাংকের ক্ষেত্রে এটিএম কার্ডের চার সংখ্যার পিনের প্রয়োজন হয়, তবে ব্যাংক অফ বরোদার ক্ষেত্রে সেটি প্রয়োজন নেই। চার সংখ্যার ইউপিআই পিন তৈরি করুন। রি এন্টার ইউপিআই পিনে ওই একই পিন দিন। অনেক ব্যাংকের ক্ষেত্রে ইউপিআই পিন ছয় সংখ্যারও হয়। এবার আপনার Bhim upi id তৈরি হয়ে গেছে। এবার ব্যাক করুন। এবার আপনি ফোনপে, গুগল পেতে যা কাজ করেন সমস্ত এখানেও করতে পারবেন। মাই কিউআর কোডে ক্লিক করে আপনার কিউআর কোড দেখে নিতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, শেয়ারও করতে পারবেন। চেক ব্যালেন্সে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।